সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। তো প্রিয়া সাহা, প্রিয়া সাহাকে নিয়ে দর্শক আপনারা জানেন যে গতকালকে থেকে মেবি গত পরশু থেকে আপনার ফেসবুকের কিছু বিভিন্ন পেজে আর কিছু অনলাইন পত্রিকা জুড়ে একটা খবর আসছে যে সারা বিশ্বের যে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব আছে সেই ভাইরাসে প্রিয়া সাহা আক্রান্ত হয়েছেন। তিনি আপনার আক্রান্ত হয়ে এই মুহূর্তে খুব ক্রিটিক্যাল অবস্থায় আছেন। আর তিনি নিউ ইয়র্কের কি বলা হয় লস অ্যাঞ্জেলস শহরে চিকিৎসারত অবস্থায় আছেন এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন। আর এই খবরটা শোনার পরে আমাদের মধ্যে একটা সামাজিক প্রতিক্রিয়া কাজ করছে। কেউ এই খবরে যথেষ্ট খুশি হয়েছেন, আবার কেউ মনে কষ্ট নিয়েছেন। আসলে খবরটা কতটুকু সত্য সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিও জুড়ে আলোচনা থাকবে। আর প্রিয়া সাহা যদি সত্যি সত্যি করোনায় আক্রান্ত হয়ে থাকে তাহলে আমাদের খুশি হবার কতটুকু বিষয় আছে। এখন এই প্রিয়া সাহা কোনো পাবলিক সেলিব্রিটি না। এই প্রিয়া সাহা আলোচনায় এসেছিল গত বছর, আপনাদের খেয়াল থাকার কথা যে ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার আমাদের এই দক্ষিণ এশিয়ার কিছু দেশের যারা নির্যাতিত কিছু মানুষ আছে, বিশেষ করে যারা ভিকটিমস আছে, তাদের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা সৌজন্য সাক্ষাৎ হয়, সেটা প্রতি বছরই হয়। তো বাংলাদেশের এই নারী, তিনি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদের পক্ষ থেকে সেখানে গিয়ে কথা বলেছেন। আর কথার এক ফাঁকে তিনি এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন যার ফলে তার সম্পর্কে সারা দেশের মানুষ খেপে যায় যে বাংলাদেশের তিন কোটি সত্তর লক্ষ হিন্দু আপনার গায়েব করে দিয়েছে কারা? ডোনাল্ড ট্রাম্পের সামনে তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রশ্নের উত্তরে তিনি এক পর্যায়ে বলেন যে মৌলবাদী মুসলমানরা। ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে, সেটা সম্পর্কে কিছু আপডেটিং ছিল। এই ঘটনার পরেই বেসিক্যালি প্রিয়া সাহা আলোচনায়। তো প্রিয়া সাহা আসলে কে সেটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। মেইন খবরে যাওয়ার আগে তার এই পরিচয়টা একটু দিয়ে যাচ্ছি। প্রিয়া সাহা বাংলাদেশের ভালো থাকা, সরকারের সুযোগ সুবিধা ভোগ করা যতটুকু জিনিস ছিল সে সবটুকুই করেছে। সে বাংলাদেশ মহিলা ঐক্য পরিষদের একজন কি বলা হয় যে বড় মাপের নেত্রী ছিল। পরবর্তী সময় তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তাকে বহিষ্কার করা হয়। আর পাশাপাশি তার গ্রামের বাড়ি অনেকে জানেন যে পিরোজপুর জেলার কি বলা হয় যে বানিনীচর, তারপর হচ্ছে যে মাটিভাঙা নাজিরপুরে তিনি সন্তান, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, যথেষ্ট ট্যালেন্টেড। তার একটা ব্যক্তিগত এনজিও প্রতিষ্ঠান আছে শাড়ি। এছাড়াও তার নানান ধরনের পোস্ট টোস্ট আছে। আর তার স্বামীও মাশাআল্লাহ যথেষ্ট কি বলা হয় যে বাংলাদেশ সরকারের দুদকের মধ্যে কর্মরত একজন বড় মাপের কর্মকর্তা মালয় সাহা। আর তার দুই মেয়ে আমেরিকাতে পড়াশোনা করে। বেশিরভাগ যারা আমরা আছি সমালোচক, আমরা দাবি করেছি যে তিনি আমেরিকাতে তার পার্মানেন্ট সিটিজেন নেওয়ার জন্য আপনার ওইখানে গিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন যে যার রেজাল্টে তিনি কিন্তু সফল হয়েছেন। তিনি এখন আমেরিকায় আছেন, ওইখানের সিটিজেন মিটিজেন হয়তো পাইয়ে গেছেন, আমি জানি না। তো এই খবরের কারণে আসলে বাংলাদেশের ভিতরে থাকা মুসলমানরা, পাশাপাশি হিন্দুরও তার বিরুদ্ধে অনেক আন্দোলন করেছে। এই নারী কিভাবে সেই গ্রুপে ঢুকছে এটা অনেকে জানে না। তো যাই হোক, ওই ঘটনার কারণে তিনি আসলে আলোচিত হয়েছেন। এখন প্রিয়া সাহার কি আসলে সত্যি করোনা হয়েছে কিনা, যেই কয়েকটা পত্রিকা আপনার এই খবরটা করেছে এদের মধ্যে হচ্ছে আমি কয়েকটা পত্রিকার স্ক্রিনশট আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়েছি, আপনারা সেখানে দেখলেই দেখবেন যে নানান ধরনের অনলাইন পত্রিকা এই খবরটা করেছে। আর আমাদের একজন পরিচিত মুখ বাংলাদেশের, যিনি আসলে আলোচিত সমালোচিত, আসাদ হোসেন পংপং ভাই, ওনার একটা ফেসবুক পেজ আছে আসাদুজ্জামান আসাদ, সেই পেজে তিনিও এই খবরটা দিয়েছিলেন। আর নিচে খবরের সূত্র হিসাবে ওয়াশিংটন ডিসির একটা পোস্টের বরাত দিয়েছেন, পাশাপাশি বলা হয়েছে যে কলকাতার বাংলা নিউজ। তো আমি কলকাতার বাংলা নিউজ পত্রিকাটা ঘাটছি, আসলে সেইখানে এরকম কোনো খবর আমার চোখে পড়ে নাই। এখন বাংলা নিউজের কয়টা ভার্সন আছে জানি না, দিলে হাজারটা ওয়েবসাইট চলে আসে। পাশাপাশি ওয়াশিংটন ডিসিতে আমি এই পোস্টটা পাই নাই। আর প্রিয়া সাহার এই খবরটা এই পর্যন্ত অথরাইজড কোনো সোর্স থেকে এ পর্যন্ত আসে নাই। তবে আমিও মনে হয় আর কি, যদি এই খবরটা সত্যি হয়ে থাকে তাহলে এটাকে আসলে আমাদের জন্য আনন্দদায়ক কিনা, বা আমাদের টেলিভিশনগুলো কেন খবর এটা প্রচার করে নাই। যদি হয়ে থাকে আমি শিওর একদিন আগে হোক একদিন পরে হোক তার খবরটা টেলিভিশন চ্যানেলে আসবে। তবে এখানে একটু কথা আপনি যাবেন না, শুনে যান। যারা প্রিয়া সাহার এই খবরে খুব বেশি আবেগিত, খুব বেশি আনন্দিত মুসলমানরা, আমি তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট গল্প বলতে চাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটা ছোট্ট গল্প, ক্লাস টু থ্রি ফাইভ ফোরে যারা পড়েছি আমরা এই গল্পটা পেয়েছি যে মহানবীর মহানুভবতা। কেন এক দুষ্ট বড়ি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প এরকম আছে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পথ দিয়ে প্রতিদিন মসজিদে যেতেন। এখন ওই বুড়ি সেই আপনার কি বলা হয় কাফের হওয়ার কারণে সে প্রতিদিন সকালবেলা সেই রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে রাস্তার মধ্যে কাঁটা নেই। তিনি জানতেন কোন বুড়ির কাজ। তো তিনি ভাবলেন যে কিরে কাঁটা নেই কেন? যখন টানা ঘটনা দুই তিন দিন হয় তখন তিনি এই বুড়ির সম্পর্কে খোঁজ খবর নেন। খোঁজ খবর নিয়ে গিয়ে দেখেন যে বুড়িটা অসুস্থ। পরবর্তী সময় আল্লাহ রাসূল তিনি তাকে সেবা করেছেন বা তাকে সুস্থ করে তুলেছেন। তো পরবর্তী সময় বুড়িটা আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা হয়, ইসলামের পথে ফিরে আসে। এই গল্পটা শুধু গল্প না, এটা আমি সহিহ বুখারী হাদিস দ্বারা প্রমাণিত না, যতটুকু আমি জানি, হইতেও পারে ভাই, আমার ওই এলেমটা তত বেশি নাই। তবে এই গল্পটার মধ্যে একটা মেসেজ আছে। এই মেসেজটা কি? এই মেসেজটা হচ্ছে ওই মেসেজ যে আমার যে শত্রু, আমার যে শত্রু তার বিপদে কি আসলে আমি খুশি হব? কোন বিপদ? যেখানে তার জীবন যাবার মতন বিপদ। আমি আসলে ব্যক্তিগত জায়গা থেকে আমার যত বড় শত্রুই হোক, ইয়াহুদি হোক, খ্রিস্টান হোক, আপনার মানে যাই হোক, কাফের হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ঠিক আছে, যে কোনো মানুষ করোনায় মারা যাচ্ছে সেটাতে আমার আসলে আবেগ প্রকাশ করার, আমি মনে করি আমি একজন ভালো মুসলমান যদি নিজেকে দাবি করি, সেই জায়গা থেকে আমি আসলে এটা করতে পারি না। এটা ইসলাম শিখায় না। আমাকে ভুল বোঝেন না, অনেকে আছেন কবেন যে তুই বেটা প্রিয়া সাহার দালালি করছ এই সেই, না। ইসলাম আমার যেটা শিখাইছে যে তুমি তোমার শত্রুর বিপদেও তার পাশে গিয়ে দাঁড়াও। প্রিয়া সাহা যদি সত্যি সত্যি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে তাহলে তার এই ভাইরাসে আক্রান্ত হওয়া নিয়ে আমরা উচ্ছ্বাস প্রকাশ করার কিছু নেই। আবার আমাদের ওবায়দুল কাদের সম্পর্কে যখন একটা ভিডিও আসছিল আমি দিছি ভুয়া, কিন্তু অনেকেই কমেন্ট বক্স দেখে আমার কাছে খুব খারাপ লাগছে এই কারণে যে ভাই আমার দলের নেতা এই কারণে না, এই কারণে না যে আমাদের মধ্যে যে প্রতিহিংসার যে একটা বহিঃপ্রকাশ, আপনি দেখেন প্রত্যেকটা সেক্টরে আমার অপছন্দের মানুষ আমরা চাই সে করোনা হইয়া মইরা যাক, রোড অ্যাক্সিডেন্টে মইরা যাক, আল্লাহর গজবে মইরা যাক। এটাতে হয়েছে কি, দুইটা দলের কর্মীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ধর্মের কারণে, রাজনীতির কারণে, এই দুইটা দল ধর্ম এবং রাজনীতির কারণে এই জাতি, এশিয়ার বেশ কয়েকটা দেশ আমরা ডিভাইডেড। কিন্তু আসলে এটা ইসলাম শিক্ষা দেয় নাই। প্রকৃত ইসলামের শিক্ষা যথেষ্ট সুন্দর, যথেষ্ট মার্জিত, যথেষ্ট ভালোবাসা ইসলাম শিখাইছে যে আপনি শত্রুর সাথে তার বিপদের সময় তার জন্য দোয়া করবেন, পারলে গিয়ে তার সেবা করে আসবেন। মিত্রর বেলাও বলা হয়েছে তার সুসময়ে তুমি খবর নিও না, বাট মিত্রর যখন দুর্দিন থাকবে, আপনি বুঝতেছেন আশেপাশের একটা বন্ধু সে খুব পয়সা হয়ে গেছে, আপনার সাথে কমিউনিকেশন করতেছে না, অথবা সে আপনার থেকে একটা সেপারেশনে চলে গিয়েছে, আপনি তার সাথে নর্মালি যোগাযোগ করার দরকার নেই, কিন্তু যখন শুনবেন তার বিপদ আছে, ওই মুহূর্তে আপনার তার কাছে যাওয়া। আর ইসলাম কি বলছে, একজন অসুস্থ মানুষকে দেখতে গেলেও সেটা আপনার সাদাকার হয়, তার জন্য ফল কিনে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য দোয়া করার জন্য আল্লাহর কাছে, ঠিক আছে, সেটা ইসলাম শিখিয়েছে। আর আমার মনে হয় যে প্রিয়া সাহার ব্যাপারে যারা এই ধরনের দোয়া টোয়া করতেছেন, আমার সাথে আপনি দ্বিমত হতে পারেন, আপনার মতামতকে আমি শ্রদ্ধা করি, আপনার থিঙ্কিং আপনার কাছে, আমার থিঙ্কিং আমার কাছে, বাট আমি মনে করি যে একজন মুসলমান হিসাবে প্রকৃত মুসলমানের চরিত্র হবে একটু অন্যরকম, সে শত্রুর সাথে মিত্রের সম্পর্কে স্থাপন করবে। আমার ইউটিউবিং জগতের দিকে আমি সবসময় যখনই আমি আমার নিউজ করি, চেষ্টা করি যে এটা একটা পরিবার, এখানে একটা সাবস্ক্রাইবার আপনি যখন হচ্ছেন, আপনি এই পরিবারের আইডিওলজিটাকে ধারণ করছেন। আর আমরা ইউটিউবিং এর মধ্যে আমরা চাই যে একটা সমাজ বা পরিবেশ ক্রিয়েট করতে যেখানে হিংসা হিংসি, হানাহানি, বাদাবাদি এগুলো থাকবে, বাট এগুলোর জন্য একজন আরেকজনকে মাইরা ফেলা, একজনের বিপদে আমরা মন খুলে দোয়া করা তার ক্ষতির জন্য, সেটা আসলে নিশ্চয়ই ইসলাম শিখায়নি। আমি কোনো ইসলামিক স্কলার না, বাট প্রিয়া সাহার ব্যাপারটা এ পর্যন্ত কোনো অথরাইজড সোর্স থেকে কনফার্মেশন হওয়া যায়নি। আপনার একটু সময় নিতে হবে যদি আপনি অরিজিনাল খবরটা পেতে চান, হয়তো দুই তিন দিন লাগতে পারে। আর প্রিয়া সাহার যেহেতু বিষয় সেন্সিটিভ ইস্যু, সো মানুষের কাছে চলে আসবে। তবে আমি ব্যক্তিগত জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করি এই নারীকে আল্লাহ যেন করোনার হাত থেকে রক্ষা করে আর তাকে যেন সুস্থভাবে ফিরিয়ে দেয়। এটাই ইসলাম হবে, এটাই ইসলাম হওয়ার উচিত। আমরা ইসলামকে অন্তরে লালন করি কিন্তু কর্মে ধারণ করি না, ধারণ করা উচিত। তো আজকের এই ভিডিও শেষের আগে আরও একটা বিষয় আপনাদের সাথে আমি একটু শেয়ার করে যাই। ফেসবুকে এই ধরনের গুজব খবর খুব আসে। আমাদের মধ্যে অনেক ভাইরা আছে হয়তো পড়াশোনা আমার থেকে একটু কম বা বেশি, কিন্তু গুজবগুলোকে চেনার জন্য আপনি হুট করেই কখনো শেয়ার বাটন ক্লিক করবেন না। একটা খবর আমারও, আমি আরও ব্যক্তিগত চ্যানেলে এটা এখানে আপনারা যারা আছেন এই পরিবারে, আমি যখন একটা খবর আনি অনেক সময় হয় কি যে খবরটা হয়তো যে সোর্সটা ছিল সেটা উল্টাপাল্টা ছিল, হয়তো একটা ভুল সোর্স ছিল, যার কারণে যখনই আমাদের কাছে কোনো খবরটা আসেও প্রকৃত খবরটা, আমি চেষ্টা করি ভিডিওটা অনেক সময় ডিলিট দিয়ে দিই, ঠিক আছে, এটা হওয়া উচিত। আর যারা গুজব ছড়ায় অন্তত করোনা নিয়ে, আমি মনে করি তারা মানুষের জাতের মধ্যে পড়ে না ভাই, বিশ্বাস করেন। মুসলমান তো নাই, সে মানুষের জাতের মধ্যে পড়ে না, তার ধর্ম যেটাই হোক।
করোনা নিয়ে নানান ধরনের গুজব, প্রবাসীদের বিরুদ্ধে, প্রবাসীদের পক্ষে, দেশের মানুষের বিরুদ্ধে, দেশের মানুষের পক্ষে, সরকারের বিরুদ্ধে, সরকারের পক্ষে, এই ধরনের হাজারটা ভিডিও প্রতিদিন ফেসবুকে আপলোড হচ্ছে। আর বাংলাদেশের সরকার চেষ্টা করছে এগুলোকে দমন করার জন্য। তো আপনি একজন সচেতন নাগরিক, আপনি যদি একজন ভালো মুসলমান হয়ে থাকেন, করোনায় আক্রান্ত কোনো মানুষ হতে পারে সে আপনার শত্রু, অপছন্দের মানুষ, তার জন্য আপনি খুশি হওয়ার কিছু নেই, এটা ইসলাম শেখায়নি। আর অবশ্যই শেয়ার বাটন ক্লিক করার আগে একটু ভেবে চিন্তা করবেন যেন আপনার শেয়ার করা একটা খবরে সমাজের মধ্যে কোনো বিভ্রান্তি না ছড়ায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইনশাআল্লাহ যদি লাস্ট আপডেটিং আসে আমি জানিয়ে দেবো। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।